নেতারা কেন থ্রেট দিবে? তারা বলতেছে আমরা যা আমরা যা করার করে নেবো, তোমরা কি করবে করো। আমরা এখন কেন বলবে? নেতা
ছোটনের জন্য তো ঝামেলাটা বাঁচলো, ছোটনের জন্য ঝামেলাটা বাঁচলো আবার নতুন করে।
হ্যাঁ, না না, ছোট নিয়ে করলে হবে না।
ছোটন
তুমি তো বুঝোছে, তুমি তো জানে।
স্বাভাবিক করার দায়িত্ব আছে।
হ্যাঁ, আরে খানদার তো সেই হচ্ছে।
বরাবর পেশ করো। এখানে বহিরাগত কিছু নেতারা আসছে, ছাত্ররা আছে, তারা কিন্তু আমাদের এই প্রাণের শান্তির শহর সান্তাহারকে তারা একটা অরাজকতা এবং অরাজনৈতিক মনে করো যে একটা সংগঠনকে দাবি করে এখানে একটা রাজনৈতিক একটা ওই মানে চাল একটা বাস্তবায়ন করার জন্য তারা কাজ করতেছে। তা আমি তোমাদের কাছে বিনয়ভাবে অনুরোধ করবো, আমার সান্তাহারে যারা স্টুডেন্ট আছে তোমরা এখান থেকে সরে আসো এবং ট্রেন যে অবরোধ করছো তোমরা এটা ছেড়ে দাও, এটা আমার তোমাদের কাছে দাবি। আমি আর তোমাদের কথা বাড়াতে চাই না, আমার কথা তোমাদের না মানো, এখানে আইন শৃঙ্খলা আছে, তারা যে ব্যবস্থা নেবে আমরা আর পরে তোমরা আমাদের দোষারোপ করতে পারবে না। এটা আমার সান্তাহারে এই স্টুডেন্টের কাছে আমার অনুরোধ থাকবে। রাখি আজকে।
দিচ্ছে, ধমক দিচ্ছে, কেন ধমক দিবে? তারা কেন ধমক দিবে?
আঙ্কেল প্লিজ, আমি আমি বলতেছি, নেতা কর্মী আর পুলিশের আমাদের সাথে কি করছে আমরা বলতেছি।
নেতারা কেন ধমক দিবে? নেতারা কে আসছে? নেতারা থাকবে আমাদের সাথে, নেতা কেন আসবে? নেতারা কেন থ্রেট দিবে? তারা বলতেছে আমরা যা আমরা যা করার করে নেবো, তোমরা কি করবে করো। আমরা এখন কেন বলবে? নেতাদের এত কিসের পাওয়ার? নেতারা চলে আমাদের আমাদের ভোট দিয়ে নেতা হয়েছে, কি জন্য তারা এত কথা বলবে?
অগ্নিকাণ্ডের ভেদ নেই।